নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি সজনে ফুলের বড়া বানিয়ে দেখাবো। তাই সজনে ফুল খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা ভালো এটা সবাই জানে। তা আমি এই বড়াটা কী করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমি এখানে কতগুলো সজনে ফুল নিয়ে নিয়েছি, ফুলগুলো বেছে নেব। তাই ফুলে বেশি নোংরা নেই, তার কারণ হচ্ছে আমাদের সজনে গাছে থেকে একটা ডাল ভেঙে গেছে, সেখান থেকে ফুলগুলো আমি ছিঁড়ে নিয়ে এসেছি। তো বন্ধুরা, অন্যান্য সবজির মতো কিন্তু সজনে ফুল সবসময় পাওয়া যায় না। সব ফুলগুলো বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব। এবার জলটা এইভাবে চিপকে তুলে নেব। এই ফুলে সামান্য একটু নুন হলুদ মাখিয়ে দেবো, তাহলে ফুলের যে কষটা একটা ভাব লাগে সেটা লাগবে না, তেতো তেতো লাগে। এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তো এই বড়াটা বানানোর জন্য আমি এখানে এক কাপ মুসুরির ডাল নিয়েছি। ডালটা আমি আধ ঘন্টা মতো জলে ভিজে রেখেছিলাম, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এবার ডালটা বেটে নেব। বাটার সময় জল দিলে হবে না, খুব মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে সেইভাবে বেটে নিতে হবে।
এবার আমি ডালের সঙ্গে বেটে নেব চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর কয়েক কোয়া রসুন আর চার টুকরো আদা। বাটা হয়ে গেছে, তুলে নেব। এবারে ডালে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি, ছোটো চামচে এক চামচ মতো পোস্ত। যে কোনো বড়াতে পোস্ত দিলে খেতে খেতে দারুণ লাগে। এবার আমি ফুলগুলো দিয়ে দেব আর দেবো নুন। ফুলে নুন দেওয়া আছে সেই হিসাবে দিতে হবে। এবার সব একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এইভাবে হাতে করে একটু চাপ দিয়ে মাখতে হবে। মাখা হয়ে গেছে। উনান ধরে উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। এই বড়াগুলো সর্ষের তেলে ভাজলে কিন্তু খেতে দারুণ লাগে। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেব। হাতটা একটু ভিজিয়ে নেব। এবার এইভাবে নেব, এইভাবে চ্যাপটা করে দেব, দিয়ে দিয়ে দেবো। মাঝারি আঁচে ভেজে নেব।
এবার বড়াগুলো উল্টে দেব। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। বাকি বড়াগুলো ভেজে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। তা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে, আর একদম মুচমুচে হয়েছে। গরম গরম ডাল ভাতের সঙ্গে বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়া এমনি শুধু মুখে খেতে খুব সুন্দর লাগে। তো এই যে ভিতরটা কত সুন্দর, সত্যি বন্ধুরা দারুণ লাগছে। আমার তো সজনে ফুল খেতে দারুণ লাগে। তো এইভাবেই বড়াটা বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।